আগামী 6 এপ্রিল প্রেস ক্লাব নির্বাচন। আজ সানি দেবরায়ের নেতৃত্বে মনোনয়নপত্র জমা দিলেন প্রাক্তন প্রেস ক্লাবের সম্পাদক প্রণব সরকার সহ অন্যান্যরা। আগামী 6 এপ্রিল 2025 সালের প্রেস ক্লাব নির্বাচনকে সামনে রেখে আজ নির্বাচন কমিশনারের কাছে সানি দেবরায়ের নেতৃত্বে মনোনয়নপত্র জমা দিলেন প্রাক্তন প্রেস ক্লাবের সম্পাদক প্রণব সরকার সহ অন্যান্যরা। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে বরিষ্ঠ সাংবাদিক সানি দেবরায় বলেন, আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আগে যারা গণতান্ত্রিকভাবে এই প্রেস ক্লাবের দায়িত্ব পেয়েছিলেন, তারা স্বৈরতান্ত্রিকভাবে প্রেস ক্লাব পরিচালনা করেছেন। এবার আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, আমাদের জয় নিশ্চিত।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে। আমাদের সঙ্গে আগামী 6 তারিখ যে প্রেস ক্লাবের নির্বাচন হবে, সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা প্রেস ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে প্রেস ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুমের মধ্যে। এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন। এটা খুব স্বৈরতান্ত্রিক।
এদিকে প্রেস ক্লাবের খাবার ক্যান্টিনে ক্যাটারিং সিস্টেম চালু করার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন প্রেস ক্লাব সম্পাদক প্রণব সরকার। তিনি বলেছেন, এই পরিষেবা চালুর জন্য কি সরকার থেকে কোনো অনুমোদন নেওয়া হয়েছে? প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটি মানে প্রেস ক্লাবের মালিক নয়। তিনি আরও অভিযোগ করেন, গত 2 বছরে প্রেস ক্লাবে যে দুর্নীতি হয়েছে তার সমস্ত প্রমাণ সামনে আনা হবে।
গত 2 বছরে ওরা যা করেছে, যেভাবে সানিধ্য দেবরায়ের মতন ব্যক্তি, বিশ্বেন্দুর মতন বিশিষ্ট সাংবাদিককে যে ন্যাশনাল পত্রিকাতে করে শোকজ করেছে ইলিগেলভাবে, প্রেস মিট করতে দেওয়া হয়নি, যেভাবে দুর্নীতি করেছে, এগুলো আস্তে আস্তে আমরা ফাঁস করব সব, কার কাছ থেকে কত টাকা নিয়েছে। এবং যিনি আজকে আউটগোয়িং প্রেসিডেন্ট, উনি নিজে বলেছেন টাকা নিতে পারলে, প্রমাণ করতে পারলে আমি ইলেকশনে দাঁড়াবো না। সেই প্রমাণও আমরা কিছুদিনের মধ্যে ছাড়বো।
এই নির্বাচন ঘিরে প্রেস ক্লাবের অন্দরমহলে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, যা আগামী দিনে আরও তীব্র হতে পারে বলে মনে করা হচ্ছে।